ধুলাবালি আর পরিষ্কার যেভাবে করতে হয়, মানুষের মনটাও যদি ওইরকম পরিষ্কার করা যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে আমি সকালবেলা থেকেই শুরু করেছি। প্রতিদিনের যে কাজগুলো করি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদিও আজকে শুক্রবার, আজকে আমি প্রত্যেক শুক্রবারই বেডশিট চেঞ্জ করি, আর সেইখান থেকেই শুরু করলাম। খুব ভোরে উঠে কাজকর্ম শুরু করেছি আর প্রত্যেকটা বিছানার বেডশিটগুলোও চেঞ্জ করে নিলাম। আর এত এত কাপড় জমেছে, এইগুলো আর আজকে ধোবো না, অনেক কাজ আজকে শুক্রবারে, যেহেতু বাজারও করতে হবে, সবই করতে হবে, এগুলো সব কিছু রেখে দেবো, পরে ধোবো। আর এইখানে প্রত্যেকটা ফার্নিচারই আমি মুছে নিচ্ছি। আর আমাদের বাসায় প্রচুর পরিমাণে ধুলা আসে, বিশেষ করে জানালার গ্লাসগুলো খোলা রাখলে তো ধুলা আসবে। আর আমি তারপরেও ধুলা আসলেও আমি খুলে রাখি, কেননা আমার মানে জানালা আটকে রাখলে আমার ভালো লাগে না, সেই কারণে সবসময় আমি জানালা খুলে রাখি। আর আমার কাছেও ভালো লাগে, আর রাস্তার পাশে তো এই কারণে একটু ধুলাটা বেশি আসে। তো যাই হোক, এই পাশে প্রত্যেকটা কাজই একটু একটু করে সেরে নিচ্ছি, কেন যে না যে শুক্রবার দিন আমি এখন একটু পরে বাজারে যাব, বাজার করে নিয়ে আসবো, সেগুলো আপনাদের সাথে এখানে শেয়ার করতেছি। দেখেন এই যে এখানে প্রত্যেকটা সবজি আমি এনেছি আর এগুলা একটা একটা করে বের করতেছি। আমি তো দেখি ফেসবুকে প্রচুর পরিমাণে জিনিসের দাম কমেছে, কিন্তু আমাদের বাস্তব জগতে যখন বাজারে যাই কোনো কিছুরই দাম কমেনি। এখানে যে কয়েকটা সবজি এনেছি আর আলু পেঁয়াজ এনেছি, মোট 600 টাকার জিনিস, তাহলে কিভাবে দাম কমলো? কোনো কিছুরই দাম কমেনি। ভুয়া ফেসবুকে বিভিন্ন পোস্টের কারণে মানুষ মানে অনেক আনন্দে মানে বাজারে যায়, কিন্তু যে দেখে সব কিছুই প্রচুর পরিমাণে দাম। তো যাই হোক, তারপরেও আমাদের কিনে খেতে হবে, থাকুক মন চায় না থাকুক, দাম কম থাকলেও কিনতে হবে, বেশি থাকলেও সে কিনতে হবে। হয়তো বা একটু পরিমাণে বেশি কিনতাম, কিন্তু তাই সেখানে আমরা সাধারণ মানুষেরা অল্প অল্প করে কিনে খাই আর কি, এই আর কি। আর আজকে যে ডাঁটা শাকগুলো এনেছি এগুলো অনেক টাটকা ছিল। আর শুক্রবারে সকালবেলা মানে অনেক সবজি ওঠে, আর এখানে তো হাটবার, এই কারণে। আর প্রথমে আমি এই শাকগুলো একটা একটা করে বেছে নিচ্ছি, যেহেতু আমি একাই সব কাজ করি তাই একা একাই সব কিছু বাছতে হয়। মাঝে মাঝে মনে হয় যদি কেউ একটু কাজ আমাকে হেল্প করতো, এরকম মনে হয়, কিন্তু ওইরকম করলেও কিছুই করার নাই, সব কিছু আমাকেই করতে হবে। এত বৃষ্টি হয় আবার অনেক গরম ছাড়ে, কিছু বুঝি না। এই তো কিছুদিন আগে প্রচুর বৃষ্টি ছিল, এখন আবার এত রোদ উঠেছে যে প্রচুর গরম, মানে সহ্য করার মতো না। রাতে তো কারেন্ট থাকে না, দিনেও থাকে না, এরকম একটা অবস্থা। কিন্তু আজকে শুক্রবার বলে একটু কারেন্ট ছিল, তাই একটু আরামে কাজগুলা করতে পারতেছি। যদিও আজকে একটু বাতাস আছে, কিন্তু রাত্রে পুরোপুরি বাতাস বন্ধ হয়ে যাবে, এরকম অবস্থা। খুবই গরম কয়েকদিন যাবত, তাই না? কথা বলতে বলতে আমার শাক কয়টা বাছা শেষ, আর এখন আমি রান্নাটা কমপ্লিট করেছি। আর রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে রান্না করেছি মুরগির মাংস আর শাক রান্না করেছি। খুব একটা রান্না করিনি, কেননা যে আমার খুবই মানে দেরি হয়ে গিয়েছে, বাজার করে সব কাপড় চোপড় ঘরটর গুছিয়ে রান্না করতে দেরি হয়ে গেছে বলে আর এত কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আজকের ব্লগে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।